8টি, 5টি জার্নাল প্রকাশনা এবং হচ্ছে 3টি কনফারেন্স পেপার রয়েছে। তো আমার গুগল স্কলারের সাইটেশন হচ্ছে 168। আসলে স্কলারশিপের বিষয়ে আমি হচ্ছে পাই শনিবার রাত 8টা 8:30টার দিকে। তো আমি এক্সপেক্ট করিনি যে হচ্ছে অফ ডেতে হচ্ছে এটা আপডেট হবে। তো আমি ওই দিন বিকালেও চেক করেছি, 8:30টার দিকে যখন চেক করি, চেক করার পরবর্তী সময়ে আমি আসলে প্রথমেই আমার মাকে ফোন দিয়েছিলাম। মাকে ফোন দিয়ে হচ্ছে জানাই, মা খুবই খুশি হয়, আলহামদুলিল্লাহ বলেন। এবং উনি ওই দিনই দিনে আমাকে সকালেও ফোন দিয়েছিলেন যে হচ্ছে রেজাল্ট দিয়েছে কিনা। প্রতিদিন দিনে সকালেই দিত, তো এই জন্য মাকেই আমি আগে ফোন দিয়েছিলাম। আমি মোহাম্মদ মাহফুজ আহমেদ, আমি হচ্ছে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ হিউস্টনে স্প্রিং 2026 সেমিস্টারে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ফুললি ফান্ডেড পিএইচডি স্কলারশিপের সুযোগ পেয়েছি। অ্যাডমিশন প্রসেসের শুরু থেকে যদি বলি, আমাকে প্রথমে ডকুমেন্ট রেডি করতে হয়েছে। যেমন প্রথমে আমার ব্যাচেলরের ট্রান্সক্রিপ্ট উত্তোলন করতে হয়েছে, তারপরে আরো কিছু ডকুমেন্ট যেমন হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস, তারপরে রিকমেন্ডেশন লেটার এবং একই সাথে আমার যে হচ্ছে সিভি, এই জিনিসগুলো রেডি করে দেন হচ্ছে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হয়েছে। এবং এখানে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট হিসেবে আমি হচ্ছে ডুওলিঙ্গো ইংলিশ টেস্ট দিয়েছিলাম, অনলাইন টেস্ট, সেটাতে আমি 160-এর মধ্যে 125 স্কোর পেয়েছিলাম। এখানে একটু বলি, ইউনিভার্সিটিতে আমার হচ্ছে স্প্রিং এ টার্গেট ছিল এই ইউনিভার্সিটিটা এবং সেখানে IELTS এর প্রয়োজন ছিল না। তো এই জন্য আমি হচ্ছে ডুওলিঙ্গো যেহেতু ওরা রিকোয়ারমেন্টে অ্যাকসেপ্ট করে, এই জন্য ডুওলিঙ্গো দিয়েই আমি অ্যাপ্লাই করেছিলাম।
স্কলারশিপ যাত্রা শুরুটা কেমন ছিল?
যাত্রা শুরু যদি বলি, শুরুটা আসলেই হচ্ছে আমাদের ডিপার্টমেন্টে বায়ো ইমেজিং রিসার্চ ল্যাব নামে একটা ল্যাব আছে। যে ল্যাবের ডিরেক্টর হচ্ছে আমাদের বিভাগের বর্তমান সভাপতি associate professor doctor Mohammad Khairul Islam sir. তো এই রিসার্চের কাজে ঢোকা বা এই মোটিভেশনটা আমি করোনার মধ্যে আমি দেখলাম হচ্ছে এই বায়ো ইমেজিং রিসার্চ ল্যাব থেকে শাহিন ভাই এর একটা পেপার স্যারদের এই ল্যাব থেকে অনলাইনে পাবলিশড হয়। তো সেখানে আমার বন্ধু মারুফ ও পেপারের অথর হিসেবে ছিল। তো পরবর্তীতে আমি এই পাবলিকেশন দেখে ওর সাথে যোগাযোগ করি এবং ওর পরামর্শে স্যারের কাছে যাই, স্যারের সাথে আমি কাজ করার আগ্রহ প্রকাশ করি। তো পরবর্তীতে ধীরে ধীরে এই ল্যাবের সাথে যুক্ত এবং কাজ করা এবং সেই ধারাবাহিকতায় রিসার্চের আমার যেই এক্সপিরিয়েন্স এবং রিলেভেন্ট স্কিলগুলো শিখতে সাহায্য করে। তো এই ল্যাবের প্রতি ল্যাবটাই আমাকে বলবো এমন একটা প্ল্যাটফর্ম যা হচ্ছে আমার এই পুরো রিসার্চ জার্নিকে সহজ করেছে এবং সেখানে আমাদের যে সুপারভাইজার ছিলেন তার সার্বিক দিক নির্দেশনা আমাকে সব থেকে বেশি অনুপ্রেরণা জুগিয়েছে। খুব ইন্টারেস্টিং, আমি হচ্ছে যে প্রফেসরকে রিচ করেছিলাম, তো সেই প্রফেসর যেই ধরনের স্টুডেন্ট খুঁজছে বা ওনার যে কারেন্ট প্রজেক্ট, সেখানে হচ্ছে আমার কাজের সাথে ক্লোজলি ম্যাচ করে। তিনি হচ্ছে কোয়ান্টিটেটিভ এনএমআর মেটাবোলোমিক্স। তো সেখানে এনএমআর স্পেকট্রোস্কোপিতে স্যাম্পল দিয়ে সেই স্যাম্পলগুলো প্রিপারেশন এবং হচ্ছে এক্সট্রাকশনের পরবর্তীতে এআই বেসড অটোমেটিক যে অ্যানালাইসিস গুলো, এই কাজগুলো করে, যেটা হচ্ছে আমার প্রিভিয়াস রিসার্চ এক্সপিরিয়েন্স থেকে আমার জন্য রেলিভেন্ট এবং হচ্ছে প্রাসঙ্গিক হয়েছে। এই জন্যই প্রফেসর আমাকে অফার করেছে। 5-10 বছর পরে আমি আমার নিজেকে কোথায় দেখতে চাই, তো এই বিষয়ে আসলে আগে তেমন পরিষ্কার ধারণা ছিল না, বাট এখন যেহেতু এই হায়ার স্টাডিতে নিজেকে এঙ্গেজ করার চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ সুযোগ পেয়েছি, তো পরবর্তীতে আমার ইচ্ছা আছে যে আমি হচ্ছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে পিএইচডি শেষ করার পরে পোস্টডকে অপরচুনিটির জন্য চেষ্টা করব এবং পরবর্তীতে কোনো ফ্যাকাল্টি হিসেবে আইদার বিদেশে, আমেরিকাতে কোনো ইউনিভার্সিটি বা অন্য কোনো জায়গায় যদি আমি সুযোগ পাই, চেষ্টা থাকবে ফ্যাকাল্টি হিসেবে ঢোকার এবং হচ্ছে একই সাথে রিসার্চে কন্ট্রিবিউট করার। আচ্ছা, জুনিয়রদেরকে সবথেকে গুরুত্বপূর্ণ শুরুতে যেটা বলবো, যারা এখন ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ারে, থার্ড ইয়ারে রয়েছে, তাদের হাতে এখনো যথেষ্ট সময় রয়েছে। তো তারা অবশ্যই সবসময় একাডেমিক রেজাল্টকে সবথেকে গুরুত্বপূর্ণ বা সবথেকে প্রায়োরিটি দেবে। এরপরে একই সাথে তাদের যেই বিষয়ে বা ফিউচার প্ল্যান ওয়াইজ যেই বিষয়গুলোতে তারা হায়ার স্টাডি করতে চায় বা যারা এরকম বাইরে যেতে চায়, তো ওই রিলেভেন্ট স্কিল এবং একই সাথে রিসার্চ এক্সপিরিয়েন্স নিজেদের মধ্যে গ্রো করতে হবে। একই সাথে যারা এক্সপিরিয়েন্সড সিনিয়র রয়েছেন এবং বিভাগের শিক্ষক রয়েছেন, তাদের পরামর্শে এই রিসার্চ প্রপোজাল রাইটিং সহ কমিউনিকেটিভ স্কিল নিজের মধ্যে যদি গ্রো করতে পারে, তাহলে এই হায়ার স্টাডি রিলেটেড যাবতীয় তথ্য এবং হচ্ছে রিসোর্স খুব সহজে তারা অ্যাক্সেস করতে পারবে।